দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি ডাক্তার সাব্বির আহমদ প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। আলোচনা করব রোগ, ঔষধ এবং রুব্রিক নিয়ে। সম্মানিত বন্ধুরা, বর্তমান গরমের এই সময়ে আমরা সবসময়ের জন্য ব্যালেন্স লাইফ লিড করি, হট ফুড, স্পাইসি ফুড এবং রিচ ফুড পরিহার করি এবং সুন্দর জীবনযাপন করি। খাদ্য খাওয়ার যদি ভালো হয় তাহলে অবশ্যই আমরা আমাদের নিরোগ শরীর, নিরোগ বডি আমরা উপস্থাপন করতে পারবো। সম্মানিত বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রেপার্টরী যে সিরিজ প্রোগ্রামটি আমি করছিলাম তার আজকে 9 নাম্বার আলোচনা। এভাবে করে যদি আমরা আলোচনাগুলো কন্টিনিউ করি তাহলে আমরা অবশ্যই রেপার্টরী শিখতে পারবো, বুঝতে পারবো। যারা শিক্ষানবিশ আছেন তাদের জন্য এটি হচ্ছে একটি লার্নিং, এবং যারা দর্শক মণ্ডলী আছেন তাদের জন্য এটি হচ্ছে একটি মেসেজ যে এই ট্রিটমেন্টগুলো হোমিওপ্যাথিক সিস্টেমে হয় বা এগুলো সম্ভব। সম্মানিত বন্ধুরা, যারা আমরা সার্বদৈহিক লক্ষণ নেই, সার্বদৈহিক লক্ষণ, শরীরের সার্বদৈহিক লক্ষণ আমরা খুঁজে ফাইন্ড আউট করি, সেক্ষেত্রে আমরা জেনারেলিটিস অধ্যায়ে খুঁজলে পাবো। জেনারেলিটিস অধ্যায় 1341 নম্বর পৃষ্ঠা, 1341 নম্বর পৃষ্ঠা জেনারেলিটিস অধ্যায় খুঁজলে আমরা সার্বদৈহিকের যে কোনো রুব্রিক আমরা পাবো। ক্ষুধা, ক্ষুধা শুনলে মনে হতে পারে এটা অ্যাবডোমেন অধ্যায় হবে, যেহেতু ক্ষুধা পেটে, স্টোমাক, কিন্তু না, আমরা অ্যাবডোমেন অধ্যায় খুঁজবো না, আমরা স্টোমাক অধ্যায় খুঁজবো। যেহেতু স্টোমাক নামে একটা অধ্যায় আছে, তাই আমরা অ্যাবডোমেন অধ্যায় খুঁজবো না, আমরা খুঁজবো কোথায়? স্টোমাকে যে। তাহলে স্টোমাক এপিটাইট 476 নম্বর পৃষ্ঠা। তাহলে ক্ষুধা, আমাদের ক্ষুধার কথা যদি বলে যে ক্ষুধার বৃদ্ধি, ক্ষুধা লাগে না বা ক্ষুধা কম বা ক্ষুধার প্রকৃতি যদি বলে, সেক্ষেত্রে আমরা স্টোমাকে যেয়ে খুঁজবো। স্টোমাক এপিটাইট, এখানে অনেক রুব্রিক সাব রুব্রিক আছে। 476 নম্বর পৃষ্ঠা, স্টোমাক অ্যাপিটাইট। এছাড়াও যদি ডায়রিয়া হয় বা উদরাময় হয় যদি বলে, সেক্ষেত্রে আমরা স্টুল অধ্যায়ে খুঁজবো না, আমরা খুঁজবো রেকটাম অধ্যায়ে যে, যেহেতু রেকটাম নিয়ন্ত্রণ করে সবকিছু। রেকটাম ডায়রিয়া 609 নম্বর পৃষ্ঠা, রেকটাম অধ্যায়ে আমরা যাব। রেকটাম অধ্যায়ে যে সেখানে আমরা ডায়রিয়া নামে একটি রুব্রিক আছে, সেই রুব্রিকে আমরা খুঁজে পাবো। এটি হচ্ছে 609 নম্বর পৃষ্ঠা। তাহলে উদরাময় হচ্ছে 609 নম্বর পৃষ্ঠা। সম্মানিত বন্ধুরা, অনেকের বমি হয়, এই বমির কথা শুনলে আমরা হচ্ছে মুখ দিয়ে বমি হয়, তাহলে সে মুখের খোঁজ করি, মুখের অধ্যায়ে আমরা খোঁজ করি, কিন্তু না, এটা হচ্ছে আমাদের ভুল চিন্তা ভাবনা, এটা ব্যতিক্রম ধর্মী রুব্রিক এগুলো। তাহলে কি হবে, বমিটা কোন জায়গা থেকে আসে, বমির উৎপত্তি কোন জায়গার থেকে, বমিটা হয় কোন জায়গার থেকে, স্টোমাক থেকে হয়। তাহলে স্টোমাক ভমিটিং, 531 নম্বর পৃষ্ঠা, কেন্ট রেপার্টরী, 531 নম্বর পেজ, কেন্ট রেপার্টরী। তাহলে স্টোমাক ভমিটিং, স্টোমাক কি হবে? স্টোমাক ভমিটিং, 531 নম্বর পৃষ্ঠা। ঋতুস্রাবের সময় মাথা ব্যথা হয়, ঋতুস্রাবের সময় মাথা ব্যথা হয়, তাহলে আমরা খুঁজবো কোথায়? ঋতুস্রাবের সময় মাথা ব্যথা, তাহলে সমস্যাটা কোনটা? ঋতুস্রাবের সময় কন্ডিশন, কিন্তু মূল সমস্যা কি? মাথা ব্যথা। আমাদের রুব্রিকটা লাস্টের শব্দ দিয়ে খুঁজতে হবে। মূল সমস্যা কি? মাথা ব্যথা। কখন? ঋতুস্রাবের সময়। ঋতুস্রাবটা কন্ডিশন, তাহলে মাথা ব্যথা, তাহলে আমরা ইসে যাবো, হেড অধ্যায়ে যাব। হেড পেইন, হেডের অধ্যায়ের মূল রুব্রিক হচ্ছে pain menses during, head pain means during, 142 নম্বর পৃষ্ঠা। হেড পেইন মিনস ডিউরিং, 142 নম্বর পৃষ্ঠা। সম্মানিত বন্ধুরা, ঘুমের মধ্যে কথা বলে, অনেকে আছে ঘুমের মধ্যে কথা বলে, তাহলে ঘুমের মধ্যে কথা বলে কোথায় হবো আমরা? মাইন্ডে, মাইন্ড অধ্যায় খুঁজবো, mind talking sleeping, mind talking sleeping, 86 নম্বর পৃষ্ঠা, মাইন্ড টকিং স্লিপিং, ঘুমের মধ্যে কান্না করে, ঘুমের মধ্যে কান্না করে, এটা শুনলে আমরা ভাববো যে স্লিপ অধ্যায়, কিন্তু না, এটিও কিন্তু মাইন্ডের বিষয়, ঘুমের মধ্যে কান্না করে। তাহলে মাইন্ড যাব, mind weeping sleeping, mind weeping sleeping, 94 number page, Kent Repertory, 94 number page, Kent Repertory. স্বরভঙ্গ, স্বরভঙ্গ কই পাবো আমরা? স্বরভঙ্গ পাবো আমরা ল্যারিংস অ্যান্ড ট্রাকিয়ার মধ্যে। ল্যারিংস অ্যান্ড ট্রাকিয়া যাব, যে ভয়েস রুব্রিকে যাব, হর্সনেস সাব রুব্রিক। তাহলে 758 নম্বর পৃষ্ঠা, 758 নম্বর পৃষ্ঠা, Kent Repertory, larynx and trachea, voice hoarseness, 758 number page. নাক ডাকে, একথা শুনলে আমরা ভাববো যে এটি হচ্ছে শ্বাস প্রশ্বাস, কিন্তু না, এটি হবে রেসপিরেশন। রুব্রিকটি হবে রেসপিরেশন মানে শ্বাস প্রশ্বাস, এটা শ্বাস প্রশ্বাস অধ্যায়ের মধ্যে আমরা পাবো। রেসপিরেশন অধ্যায়ে যে snoring, respiration snoring, 775, 775, শ্বাস প্রশ্বাসের যে অধ্যায়ের নামটি হচ্ছে রেসপিরেশন। এটা আমাদের বুঝের ভুল আছে অনেক সময়, আমরা রেসপিরেশন মানে শ্বাস প্রশ্বাস, এটা আমরা অনেক সময় আমাদের মেমোরিতে আসে না। তাহলে শ্বাস প্রশ্বাস মানেই কিন্তু রেসপিরেশন। স্নোরিং, নাক ডাকে স্নোরিং, ধ্বজভঙ্গ, জেনিটালিয়া যে আমরা impotency, genitalia impotency 699, genitalia impotency 699। কাতরতা জেনারেলিটিস, শীত কাতর হলে cold in general aggravation 1348, গরম কাতর হলে ওয়ার্ম অ্যাগ্রাভেশন 1412। তাহলে কাতরতা কি শীত কাতর না গরম কাতর? রোগী শীত কাতর না গরম কাতর? জেনারেলিটিস অধ্যায়ে যাব, cold in general aggravation 1348, গরম কাতর হলে ওয়ার্ম অ্যাগ্রাভেশন 1412।
স্তন ছোট, যদি স্তন ছোট হয় সেক্ষেত্রে chest atrophy mammae, 824, 824 number page, chest atrophy mammae, S a rubric, chest অধ্যায় atrophy rubric mammae sub rubric, chest atrophy mammae, এই রুব্রিক সাব রুব্রিকে যাবো, 824 নাম্বার পেজ। স্তনে একজিমা, স্তনে যদি একজিমা ঘা হয় সেক্ষেত্রে কি রুব্রিক দেবো আমরা, কি রুব্রিক আসবে, কি মেডিসিন আসবে? হয় না অনেকের স্তনে একজিমা ঘা হয় না? হয়। স্তনে একজিমা ঘা, chest eruption mammae eczema, chest eruption mammae eczema, 831 number পৃষ্ঠা, কেন্টের repertory, chest eruption mammae eczema, 831 number page. খাবার খেলে মাথা ঘুরায়, খাবার খেলে কি হয়? মাথা ঘুরায়। স্টোমাক, স্টোমাক খাবার খেলে মাথা ঘুরায়, তাহলে আমরা কি স্টোমাক খুঁজবো? খাবার খেলে কিন্তু সমস্যা কি? মাথা ঘুরায়। সে সমস্যা কি বলছে? মাথা ঘুরায়। তাহলে মাথা ঘুরানোর সমস্যা, তাহলে ভার্টিগোতে যাবো। Vertigo eating while, vertigo eating while, 98 number পৃষ্ঠা। পিপাসা, পিপাসা, পিপাসা বললে মনে হয় মুখ গহ্বর, কিন্তু না, প্রকৃতপক্ষে সেটি কোথায় হবে? সেটি হবে স্টোমাক। আমরা স্টোমাক অধ্যায়ে যে খুঁজবো, পিপাসা হলে কোথায় খুঁজবো? স্টোমাক অধ্যায়ে থার্স্টনেসে খুঁজবো। জন্ডিস, জন্ডিস কোথায় খুঁজবো? স্কিন অধ্যায়ে, যেহেতু স্কিনের এটা ডিসকালারেশন হয়, স্কিন ডিসকালারেশন ইয়েলো, 1307 নম্বর পৃষ্ঠা, স্কিন ডিসকালারেশন ইয়েলো, 1307 নম্বর পৃষ্ঠা, কেন্ট রেপার্টরী। সবসময় বলি সবগুলো পেজ কেন্ট রেপার্টরী থেকে খুঁজবেন। মুখ হা করে ঘুমায়, হা করে মুখ হা করে ঘুমায়, এক্ষেত্রে আমরা যাব মাউথ, মাউথ অধ্যায়ে যে open, mouth open, mouth open. Sleep অধ্যায়ের কথা চিন্তা আসবে, যেহেতু হা করে ঘুমায়, হা করে ঘুমায়, তাহলে আমরা স্লিপকে চিন্তা করবো যেহেতু ঘুমায়, কিন্তু এখানে একটু ব্যতিক্রম, এটা হচ্ছে স্লিপ অধ্যায় হবে না, মাউথ অধ্যায় হবে। আমি আগেই বলেছিলাম মাউথ। তাহলে মাউথ অধ্যায়ে যে আমরা মাউথ ওপেন, 409 নাম্বার পেজ, 400। এখানে কিন্তু একটি কনফিউশন সৃষ্টি হবে, যেহেতু হা করে ঘুমায় তাহলে স্লিপ অধ্যায় হতে পারে, কিন্তু ঘুম, ঠিক আছে, মুখ হা করে ঘুমায়, মুখ হা করে ঘুমায়, রুব্রিকটা হবে মাউথ অধ্যায়ে। মাউথ নামে একটা অধ্যায় আছে, মাউথ ওপেন, 409 নাম্বার পৃষ্ঠা। সম্মানিত বন্ধুরা, এই যে রুব্রিকগুলো ব্যতিক্রমধর্মী রুব্রিক রয়েছে, আবার অনেক রুব্রিক বিভিন্নভাবে দেয়া থাকায় অনেক ক্ষেত্রে এগুলো স্টাডির প্রয়োজন। আমরা প্রতিদিন অল্প অল্প করে স্টাডি করব, তাহলে আমাদের রেপার্টরী সম্পর্কে একটা ভালো আইডিয়া সৃষ্টি হবে। সম্মানিত বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে যে আলোচনাটা করলাম, এই আলোচনাটি আমাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করবেন, লাইক করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন। মানবতার কল্যাণে এই ভিডিওগুলো শেয়ার হওয়া উচিত। যদি মনে হয় এটি বিস্তারিত সবাই জানুক, তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। ধন্যবাদ সবাইকে।